এক দবায় দাবি এক দবায় দাবি এর সাতজনার ভাইরা আমার আপনারা জানেন আমরা এখানে কেন অবরুদ্ধ হয়েছি কেন আবদ্ধ হয়েছি আজকে আমার ভাই রক্ত দিয়েছে আমার ভাই জীবন দিয়েছে আমার ভাই হাসপাতালে ঢোকে দামক সাহেব আমার ভাই জেলখানে অবরুদ্ধ অবস্থায় আছে আমার ভাই কবরের মধ্যে চলে গেছে

আমি আর্মি থেকে বলতে চাই পুলিশ থেকে বলতে চাই জনগণের টাকায় বুলেগ জল জনগণের বুকে বিঘ্ন হয় আপনারা জনগণের পাশে থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পেশাব চড়মানাই প্রথম থেকে ছিল আছে থাকবে ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত রাষ্ট্রবাস হবে ইনশাআল্লাহ যদি কেউ আমাদের মধ্যে শেখ হাসিনা যদি হত্যা করার প্ল্যান করে ষড়যন্ত্র করে তাহলে আমরা তাদেরকে হিসাবে ঘোষণা করছি শেখ হাসিনা কোনো বই ঠক নেই কোনো আলোচনা নাই শুধু দাবি একটা দাও একটা ওই কল ভবন দখল করতে হবে জনমনে কল ভবন জনগণের কাছে প্রিয় দাবি ইনশাআল্লাহ রা디오তে ইনশাআল্লাহ আমরা জীবন দেব রক্ত দেব রাজপথ ছাড়ব না শেষ হাতের উৎখাত করেই ছাড়বে ইনশাল্লাহ এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি শেখ হাসিনা এখন যাবি এক দফা এক দেবি ইনশাল্লাহ আন্দোলন চলছে চলবে চলতে থাকবে আগামীকাল গণ মিছিলে সবে অংশগ্রহণ করবেন কেউ ঘরে থাকবেন না যদি মরার জন্য কই আমরা কেউ মরব না আর বাঁচার জন্য বিছানো থাকি আমরা কেউ বাঁচতে পারবো না এই সংগ্রাম ইনশাআল্লাহ আমরা সবাই আছি থাকব কি রাজি আছি ইনশাআল্লাহ এক দবা দাবি দবা দাবি দবা এক দাবি

আমার ভাব আমার বোন কবরে আমার বোন কবরে আসুন ঐক্যবদ্ধ ভাবে আন্দোলন চলছে চলবে আমরা ইনশাল্লাহ বিচার হবেই হবে ইনশাল্লাহ কোনো সন্দেহ নাই নারায়ণ তাকবীর ইনশাল্লাহ আগামীকাল গণমিছিলে ছাত্র জনতার প্রত্যেকটা প্রোগ্রামে এবং কর্মসূচিতে আমরা ঐক্যবদ্ধ হব আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন আলহামদুলিল্লাহ ছাত্র পক্ষ থেকে হুজুরকে লাল শুভেচ্ছা